অনেকের মনে প্রশ্ন থাকে যে হায়রে, আগামীকাল তো শুক্রবার জুমার দিন, তো শুক্রবার জুমার দিনটা আমি কিভাবে সারাটা দিন আমি কি এমন আমল করব? প্রিয় দর্শক, এমন প্রশ্ন যদি করে থাকেন তাহলে টেনশনের কোনো কারণ নেই। আগামীকাল শুক্রবার জুমার দিন এই সাতটি দরুদ সব সময় বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যদি চায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে অবশ্যই আপনাকে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তবে এই আমলটি কিন্তু লাগাতার করতে হবে, একেবারে প্রতি শুক্রবার জুমার দিনই করবেন মৃত্যু পর্যন্ত ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, কোন সেই দরুদগুলো আপনি কি জানতে চান? যদি জানতে চেয়ে থাকেন আজকের সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক বিষয় সম্পর্কেই জানতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি কি জানেন জুমার দিনের গুরুত্ব, জুমার দিনের ফজিলত কত? এই যে আজকে রাত, অর্থাৎ আজকে বৃহস্পতিবার রাত হবে না, এর থেকেই কিন্তু জুমার দিনের এই রাত শুরু, জুমার রাত কিন্তু এর থেকেই শুরু। জুমার রাতের ফজিলত অনেক বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুমার রাত আসলে অত্যন্ত পরিমাণে খুশি হতেন এবং আমল করা শুরু করতেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি জুমার দিন ইমাম সাহেব যখন মসজিদের মাইকে অথবা মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মাইকে আজান দিয়ে দিল, তখন সুন্দর করে জানাবাতের ন্যায় গোসল করে পোশাক পরিচ্ছন্ন পোশাক পরে তারপর যখন মসজিদের দিকে হেঁটে আসে, তখন ফেরেশতারা সারাক্ষণ শুধু তার কদমে কদমে নেক লিখতেই থাকে। সুবহানাল্লাহ। এবং সে যেই ব্যক্তি সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে সে একটি উট কুরবানি করার ন্যায় সমপরিমাণ সওয়াব পায়। যে ব্যক্তি দ্বিতীয়ত মসজিদে প্রবেশ করে সে একটি দুম্বা অথবা ভেড়া কুরবানি করার সমপরিমাণ সওয়াব পায়। এইভাবে ক্রমবর্ধমানে আসতে আসতে যে ব্যক্তি সবার শেষে আসে সে ব্যক্তি একটি ডিম, অর্থাৎ একটি ডিমের এই দান করার, সাদকা করার পরিমাণ সওয়াব পেয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা চেষ্টা করব জুমার দিন মসজিদে যখন নামাজ পড়তে আসব সর্বপ্রথমে আসতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি একেবারে সঠিক নামাজি তোমরা জানো? যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে ঢুকে এবং সবার শেষে মসজিদ থেকে বের হয়ে যায়, এই ব্যক্তি হলো একজন জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর আমরা তো জুমার দিন মসজিদে ঢুকি সবার শেষে, আবার বের হয়ে যাইও সবার সর্বপ্রথমে। অর্থাৎ ইমাম সাহেব শুধু সালামটা ফেরানো মাত্রই দুই রাকাত নামাজ পড়া শেষ, কোনো মোনাজাত কিছুই নাই, সাথে সাথেই দৌড় দেই বাহিরের দিকে। বাড়িতে কি রাইখে আসি সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। প্রিয় দর্শক, তো আমরা জুমার দিন আমল বেশি বেশি পরিমাণে করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি দরুদের আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই।
এক নম্বরে আপনাদেরকে যেই দরুদের কথাটুকু বলবো সেই দরুদ হলো সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার পড়ল তাহলে আল্লাহ তার দশটা গুনাহ মাফ করে দেন, দুইবার পড়লে আল্লাহ তার বিশটা গুনাহ মাফ করে দেন, তিনবার পড়লে আল্লাহ তার ত্রিশটা গুনাহ মাফ করে দেন। প্রিয় দর্শক, আমরা তো এই জীবনে কত গুনাহের কাজ করি, তাই না? বেশি বেশি দরুদ পাঠ করব, বেশি বেশি গুনাহ ক্ষমা করা হবে ইনশাআল্লাহ। দেখেন, জীবনের এমন কোনো সেকেন্ড, এমন কোনো মুহূর্ত খালি নাই যেই সেকেন্ডে যেই মুহূর্তে আমরা গুনাহের কাজ করি না। প্রতিটি মুহূর্তে আমরা গুনাহের কাজ করি। আমরা কি কখনো চোখের পানি ফেলে মহান মালিকের দরবারে কান্না করে ক্ষমা চেয়েছিলাম? অথচ মুসা আলাইহিসসালামের জামানায় একটা পাথর কান্না করে মহান মালিকের দরবার থেকে ক্ষমা চেয়েছে। তো চলুন সেই ঘটনাটি শুনি, তারপর আরও এই ছয়টা দুরুদের কথা জানব। হজরত মুসা আলাইহিসসালাম যাচ্ছেন তুর পাহাড়ে মহান মালিকের সাথে কথা বলতে। তখন মুসা আলাইহিসসালাম ময়দান দিয়ে যাচ্ছেন, মাঠ দিয়ে যাচ্ছেন। এমন সময় তিনি শুনতে পেলেন যে কোনো জায়গা থেকে কান্নার আওয়াজ আসছে। মুসা আলাইহিসসালাম একটি নির্দিষ্ট জায়গায় গেলে তিনি দেখতে পেলেন যে একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। মুসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, ও পাথর, কেন তুমি কান্না করো? কি হয়েছে তোমার? কি এমন দুঃখ? পাথরের মধ্য থেকে আল্লাহ তাআলার হুকুমে জবাব আসলো, ও নবী মুসা, আমি শুনেছি যে আল্লাহ তাআলা এই মানুষ আর পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন। আমার খুব ভয় হয়, না জানি আল্লাহ আমাকে কোনো ভুলের কারণে, না জানি আল্লাহ আমার প্রতি বেরাজ থাকে। ও মুসা, আমাকে জ্বালানোর পূর্বে বললেন তো আল্লাহ যাতে আমাকে ক্ষমা করে দেয়। আপনি আল্লাহর সাথে তো কথা বলতে যান, আপনি একটু আল্লাহর কাছে বললেন। মুসা আলাইহিসসালাম বলেন, ঠিক আছে, আমি এখন যাইতেছি, তোমার কথা আমি মহান মালিকের দরবারে বলবো। মুসা আলাইহিসসালাম সেইখানে গিয়ে আল্লাহর সাথে কথাবার্তা বললেন। তখন মুসা আলাইহিসসালাম ওই পাথরের কথাটুকু বলতে ভুলে গেলেন। আল্লাহ তো অনেক দয়াবান, আল্লাহ তো অনেক দয়াময়। আল্লাহ বলেন, ও মুসা, তোমাকে না একটা পাথর, আমার একটা সৃষ্টি পাথর তোমাকে না আমার কাছে কিছু বলতে বলেছিল? মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, আমি তো ভুলেই গিয়েছি। হ্যাঁ আল্লাহ, সে বলেছে আপনি যাতে তাকে পোড়ানোর পূর্বে, অর্থাৎ জ্বালানোর পূর্বে যাতে তাকে ক্ষমা করে দেন। নবী মুসা আলাইহিসসালামের এই কথা শুনে আল্লাহ বলেন, ও নবী মুসা, তুমি সেই পাথরকে বলিও আমি তাকে ক্ষমা করে দিলাম। নবী মুসা আলাইহিসসালাম সুসংবাদ লইয়া যাইতেছে। পথিমধ্যে যাওয়ার সময় সে পাথর দেখে আবার কান্না করে। পাথরকে গিয়ে সান্ত্বনা বাণী বলল, ও পাথর, তুমি আর কান্না করিও না, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে। আল্লাহ তোমাকে জানিয়ে দিয়েছে যে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে। পাথর চুপ করে ফেলল। এবার মুসা আলাইহিসসালাম চলে গেল। কিছুদিন পর আবার সেই পথ দিয়ে যাচ্ছেন মহান মালিকের সাথে কথা বলতে।
এবার মুসা আলাইহিসসালাম শুনতে পেলেন যে এইবার ওইখান থেকে, ওই পাথরের মধ্য থেকে আরও জোরে জোরে কান্নার আওয়াজ শোনা যায়। মুসা আলাইহিসসালাম সেই পাথরের নিকট গিয়ে যাইয়া বললেন, তুমি তো তোমাকে না আমি ইতিপূর্বে বলেছিলাম যে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে, তারপরেও তুমি কেন কান্না করো? তখন ওই পাথরের মধ্য থেকে আওয়াজ আসলো, ও নবী মুসা, যেই কান্নার কারণে আমি সামান্য একটু কারণের কান্নার কারণে আল্লাহর মনে মায়া লেগেছে, আমাকে ক্ষমা করে দিয়েছে। আমার বুঝতে বাকি নাই যে কান্নাকে আল্লাহ পছন্দ করেন। আমি এটা বোঝার পর থেকে আমি আরও বেশি পরিমাণে কান্না বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সামান্য একটু পাথর হয়ে যদি মহান মালিকের দরবারে এত কান্না করতে পারে, আমরা মানুষ মুসলমান হইয়া কেন মহান মালিকের কাছে কান্না করতে পারবো না? প্রিয় দর্শক, চোখের পানি ফেলবেন, সব সময় মহান মালিকের আযাবের ভয়ে চোখের পানি ফেলবেন, দেখবেন দুনিয়াটা কল্যাণময়ী হবে ইনশাআল্লাহ। তো আমরা কান্না করব, গুনাহের জন্য ক্ষমা চাইব এবং এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটি বেশি বেশি পরিমাণে পড়ব শুক্রবার জুমার দিন ইনশাআল্লাহ। এছাড়াও সব সময় পড়ব। দ্বিতীয় নাম্বার যেই দরুদ, সেই দরুদ হলো আল্লাহুম্মা সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দরুদ আমরা ইনশাআল্লাহ প্রতি জুমার দিন সারা দিনের যে কোনো সময় সুযোগ পাবো ইনশাআল্লাহ তাআলা পাঠ করব ইনশাআল্লাহ, মৃত্যু পর্যন্ত পাঠ করব ইনশাআল্লাহ। আচ্ছা, হাত দ্বারা কাজ করি, পা দ্বারা কাজ করি এবং শরীর দিয়ে শক্ত শক্তি ব্যয় করি। এছাড়া আমরা কি জবান দিয়ে কোনো কাজ করি? জবান দিয়ে কোনো কাজ নাই। জবান দিয়ে তো সারাদিন শুধু এই বক বক করেই বেড়াই, বেহুদা কথা বলি। এগুলো না বলে মহান মালিকের নামে জিকির করি, নবীজির নামে দরুদ পড়ি, এতে অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। দেখুন প্রিয় দর্শক, পরকালীন জিন্দেগিতে আপনাকে আমাকে কেউ একটি নেক দিয়েও একটু সাহায্য করবে না। আপনি আপনার আদরের মায়ের কাছে যাইয়া বলবেন, ও আম্মাজান, আমি তো আজকে অনেক ঠেকে গেছি, আমাকে একটা নেক দেন না। আপনার প্রিয় আম্মাজান কি বলবে জানেন? আপনার আম্মাজান বলবে, হায় রে, দুনিয়াতে তো আমার সন্তান ছিল ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি বিশ্বাস করি না। আপনি যদি বিশ্বাস নাই করাইতে পারেন তাহলে তো আপনি অচেনা হয়ে গেলেন। অচেনা মানুষকে কেউ কাউকে কি কেউ এইভাবে সাহায্য করে? আরও সেই পরকালীন জিন্দেগিতে, দুনিয়াতে হলে একটা কথা বোঝার যাইত, কিন্তু পরকালীন জিন্দেগিতে তো সেইখানে তো সবারই নেক নিয়ে টানাটানি, সেইখানে আবার কেউ একটা নেক দিয়ে কি আবার এই বিপদে পড়ে যাবে? প্রিয় দর্শক, কেউই আপনাকে নেক দিয়ে সাহায্য করবে না। দুনিয়ায় থাকতেই নেকি কামাই করতে হবে। জান্নাতীদের সবচেয়ে বড় আফসোস থাকবে কি জানেন? হায় রে, যদি আর একটা বার নবীর প্রতি দরুদ বেশি পাঠ করতাম, একটা আমল যদি বেশি করতাম, যদি সুবহানাল্লাহ একটা বার বেশি বলতাম, যদি একটা আমল বেশি করতাম, তাইলে তো আজকে আমাদের আমার জান্নাতটা ওই ব্যক্তির চেয়েও দামি হতো।
দুনিয়াতে যেমন প্রতিটা মানুষ আফসোস করে, হায় রে যদি আরেকটু পরিশ্রম করতাম তাহলে তো আমি ওর থেকেও ভালো একটা বিল্ডিং করতে পারতাম। এমন জান্নাতীদেরও এরকম আফসোস থাকবে, জাহান্নামীদেরও আফসোস থাকবে, যদি একটু আমল করতাম, যদি শিরকের গুনাহ না করতাম, যদি বিদাতের গুনাহ না করতাম, যদি নবীজিকে অন্তর থেকে ভালোবাসতাম, নবীজির সুন্নতগুলোকে মানতাম, তাইলে তো আজকে আমাকে জাহান্নামে জ্বলতে হতো না। সবাই আফসোস করবে। প্রিয় দর্শক, তৃতীয় নম্বরে যেই দরুদ আপনাদেরকে বলবো, তিন নম্বর দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দরুদ ইনশাআল্লাহ প্রতি জুমার দিন ইনশাআল্লাহ পাঠ করব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এছাড়াও সারা জীবনই পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি দরুদ বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে সে ব্যক্তি হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। আচ্ছা, নবীজিকে আপনি নিজ চোখে দেখবেন, নবীজি আপনাকে নিজ চোখে দেখবে। এর চেয়ে দামি কপাল, সৌভাগ্যময় কপাল কি আর কারো হতে পারে? প্রিয় দর্শক, আপনি কি নবীজিকে কখনো দেখেছেন? আমরা তো কত আশা করি, আল্লাহ ঘুমের ঘরে হলেও আমাদেরকে একটা দিন নবীজিকে স্বপ্নে হলেও দেখাইও। কিন্তু আল্লাহ কি সবার আশা পূরণ করে? সবার কি সেই তৌফিক হয়? সবাই কি আর সেই রকম আমল করতে পারে? প্রিয় দর্শক, একজন গুনাহগার নাফরমান কি নবীজিকে দেখতে পারবে? একজন নেককার আল্লাহ তাআলার বান্দা বান্দিই দেখতে পারবে। প্রিয় দর্শক, তখন আপনি যদি দেখেন হাসরের ময়দানে নবীজিকে নিজ চোখে দেখেন, নবীজি আপনার সামনে রয়েছে, আপনার আর কোনো টেনশন আছে? নবীজির কি একটু মায়া লাগবে না? যেই নবী সারাটা জিন্দিগি ভর উম্মতের জন্য কান্না করে, হাসরের ময়দানে উম্মতের জন্য কান্না করবে এবং সেজদায় পড়ে থাকবে, সেই নবীর কি একটু মায়া লাগবে না? অবশ্যই মায়া লাগবে ইনশাআল্লাহ। আসুন আমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করব ইনশাআল্লাহ। চতুর্থ নম্বরে যেই দরুদ, সেই দরুদটি হলো আপনি একবার পাঠ করবেন, আল্লাহর রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর নবীজি হাদিসের মধ্যে বলেন, সেই দরুদটি হলো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এটাই হলো চতুর্থ নাম্বার দরুদ। আপনি যদি একবার পাঠ করেন, আল্লাহর রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন জানেন? যে উম্মত বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে সেই উম্মতের গুনাহগুলো ফেরেশতারা বেশি বেশি পরিমাণে ক্ষমা করতে থাকে। সুবহানাল্লাহ।
এখন আপনার ইচ্ছা, আপনি কি দরুদ বেশি পরিমাণে পাঠ করবেন নাকি কম পরিমাণে পাঠ করবেন? যদি বেশি পরিমাণে পাঠ করেন তাহলে আপনার গুনাহগুলোকেও আল্লাহর রহমতের ফেরেশতারা বেশি পরিমাণে ক্ষমা করবে ইনশাআল্লাহ। ওই যে বললাম, যদি বলেন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, আল্লাহর রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার দরুদ হলো, আপনি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর আসরের নামাজ পড়িয়া ওই স্থানে বসিয়াই যদি এই দরুদটি পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দরুদটি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর ওই স্থানে বসিয়াই যদি আশিবার পাঠ করেন, নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির আশি বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি গুনাহ ক্ষমা করাইতে হয় তাহলে এই দরুদ পাঠ করবেন ইনশাআল্লাহ। নবীজির ওই সাহাবী আরও বলেন, শুধু এই নয়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দেন, অর্থাৎ নফল ইবাদতের নেক তার আমল নামায় যোগ করে দেন। এমন দামি একটি আমল হলো এই দরুদ। ষষ্ঠ নাম্বার দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ আমরা বেশি বেশি পাঠ করব শুক্রবার জুমার দিন একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এছাড়াও মৃত্যু পর্যন্ত আমলটি করার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মতেরা, যদি হাসরের ময়দানে সুপারিশ বেশি বেশি পরিমাণে পাই পাইতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে আমি নবীকে সাহায্য করো। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ও উম্মত, বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। অর্থাৎ আপনি যদি নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করেন, নবীজি অবশ্যই আপনাকে হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তাই নবীজির সুপারিশ পেতে হলে এই দরুদও বেশি বেশি পরিমাণে পড়ব ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। এটা হচ্ছে সর্বশেষ নাম্বার দরুদ। এই দরুদ পাঠ করুন। নবীজির নবীজি বলেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা এমন কানওয়ালা ফেরেশতাদেরকে তৈরি করেছেন যাদের কাজ হলো আমার উম্মতেরা সারা পৃথিবীতে যে অবস্থায় থেকে দরুদ পাঠ করে না কেন সেই দরুদগুলোকে আমি নবীর কাছে পৌঁছে দেওয়া। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এখানে একটি কথা ভুল হয়েছে, যে অবস্থায় নয়, যে স্থানে, অর্থাৎ যে অবস্থায় তো আর আপনি তো সব অবস্থায় দরুদ পাঠ করতে পারবেন না। যেমন আপনি বাথরুমে আছেন, এখন তো আপনি কোনো এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বিভিন্ন দরুদ এগুলো তো করতে পারবেন না। প্রিয় দর্শক, আসুন আমরা এই আমলগুলো করার মতো চেষ্টা করি। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আর আরেকটা বিষয় হলো, যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কত প্রিয়জন রয়েছে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবো না। আর এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেব। আর এই দরুদগুলো পাঠ করে মহান মালিকের দরবার থেকে হিদায়াত কামনা করব। যদি পরিপূর্ণ হিদায়াত পাই আর হিদায়াতের উপর অটল থেকে কবরের জিন্দেগিতে যাইতে পারি, আল্লাহ তাআলা অবশ্যই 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 এমন ভাগ্য নসিব করবেন, নবীজি হাসরের ময়দানে আমাদেরকে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবো না।